লাতু সজপুর গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রীকে সংবর্ধনা ডিমপুরে। ডিলিমিটেশনে রদবদল হওয়া পুরনো উত্তর করিমগঞ্জকে আগের জায়গায় নিয়ে আসার আশ্বাস সুদীপের। পুরনো উত্তর করিমগঞ্জ তথা বর্তমান দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে নতুন সংযোজন লাতু সজপুর গাঁও পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভানেত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন সাংবাদিক সুদীপ দাসের স্ত্রী স্নিগ্ধা দাস। এ নিয়ে জিপি এলাকার সর্বত্র খুশির হাওয়া বিরাজ করছে। বৃহস্পতিবার রাত প্রায় নয় ঘটিকার সময় ডিমপুরের ওয়ার্ড সদস্যের প্রতিনিধি সৈনুল হক ও সুয়েল আহমেদের উদ্যোগে জলের বাজারে জিপির নবনির্বাচিত সভানেত্রীর জন্য এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। লাতু সজপুর গাঁও পঞ্চায়েতের সঙ্গে নতুনভাবে অন্তর্ভুক্ত হয়েছে ডিমপুর ওয়ার্ড। এই ওয়ার্ডের সর্বসম্মতিক্রমে ওয়ার্ড সদস্য হিসেবে মনোনীত হয়েছেন সৈনুল হকের সমর্থিত প্রার্থী শাবানা বেগম। উক্ত ওয়ার্ড সদস্যের প্রতিনিধির উদ্যোগে আয়োজিত এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে রাত বেশি হয়ে যাওয়ার দরুন নবনির্বাচিত সভানেত্রী স্নিগ্ধা দাস উপস্থিত হতে পারেননি। ফলে এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে সভানেত্রীর প্রতিনিধি হিসাবে অংশ নেন স্নিগ্ধা দাসের স্বামী সুদীপ দাস। স্থানীয় বিজেপি কর্মী আব্দুল হান্নানের পৌরোহিত্যে এদিনের সভায় বক্তব্য রাখেন সুদীপ দাস, স্থানীয় মণ্ডল বিজেপির সহসভাপতি গোবিন্দ দাস, এলাকার প্রবীণ শিক্ষাবিদ আব্দুল মতিন চৌধুরী, আব্দুল হামিদ প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করেন ওয়ার্ড সদস্যের প্রতিনিধি সৈনুল হক। এদিনের অনুষ্ঠানের শুরুতেই সৈনুল হক, সুয়েল আহমেদ, আব্দুস সবুর প্রমুখরা সভানেত্রীর প্রতিনিধি সুদীপ দাসকে ফুলের মালা, উত্তরীয় ও গামছা পরিয়ে সম্মাননা জানান। Bureau report, Barak ten T V Bangla.
সম্বর্ধনা সভায় আজকে প্রেসিডেন্টকে পরিচয় করার লাগিয়া আমার গ্রামের লোক সবাইকে আমি এখানে ডাকছি এখানে আসার জন্য। আমি খুবই খুশি হয়েছি যে রাত্রে দশটার সময় আপনারা সব এখানে আইয়া উপস্থিত হয়েছে। আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ডিমপুর ওয়ার্ড আপনারা চোদ্দশো ভোটার সিলেকশনে বানাইছেন মেম্বার। মাইর করতে করতে ওয়ার্ডও মাইর, কিন্তু এই ডিমপুরও মাইর নাই। এরপর থেকে প্রথম থেকে এই মেম্বার আমরা লগে, এরপরে এক থেকে গণি আমরা নয় গেছি। আর নয় গিয়ে যে সম্মান পাইছি যে বলার মতো নাই, আজকে ডিস্ট্রিক্টও রেকর্ড হয়ে গেছে। লাতুর স্পোর্টস বিদ নয়জন মেম্বার, চারজন হিন্দু আর পাঁচজন মুসলিম, পাঁচজনে আগুয়াই এক প্রেসিডেন্ট বানাইছেন। গতিকে না কাম করাও লাগবো, কাম দেখানিও লাগবো, না দেখাইলে ইজ্জত রইত না। আগে আপনারা এই জীবিত কিতা পাইছেন কিতা না জানিয়া না, সেলিম ভাইয়া বহুত পালা কাম করছে, কিন্তু আশা রাখুন এর থেকে আরো পালা কাম হইব, এর থেকে আরো পালা কাম হইব। সরকার আমরা পঞ্চায়েত আমরা গঠন হয়েছে, আসামও বিজেপি সরকার, সেন্ট্রালও বিজেপি সরকার, সরকারও যাইতে লাগবে। মালেগড় জিবি চোদ্দটা, মালেগড় ব্লক চোদ্দটা জিপি আছে, বেশিরভাগ বিজেপি দখল করছে।
যে দুই একটা রয়েছে বিজেপিও দখল করবো, গতিকে আমরা ব্লকও আমরা সাপোর্ট থাকবো। ওই হিসাবে কাজ করবো, আপনারা সহযোগিতা করবা। যেরকম যেটা হয় বাজারের উন্নয়ন হোক, রাস্তাঘাট হোক, স্কুল কলেজ হোক, অরুণোদয় হোক। আমার বড় খারাপ লাগছে কয়েকদিন আগে সামান্য তিন চারটা পাঁচ টাকা করে অরুণোদয় হওয়া গেছে। আমি সোহেল ভাই দেখলাম, সোহেল ভাই দেখুন যেন আছেন, দেখি তার বাড়িতেও অরুণোদয় নাই। কিন্তু রিলিমিটেশন সময় বহুত হয়েছে ছত্রভঙ্গ। আমার হয়তো রাজনীতি আমার ইচ্ছা আছিল না, আমার জোরে চাপাইয়া ধরা হয়েছে। আমি আমার অন্য অন্য লাইনে ব্যস্ত, হঠাৎ করে আইছি, ঠিক আছে, যতটুকু সম্মান পাইছি এটা বোঝার নাই। আগামীতে ওয়ার্ডটা আরো সুন্দর করতে লাগবো। লালটিল্লা আইছে হন, সালিয়াতি কিছু আইছে হন, ডিপু গেছে হন, এটারও আমরা ঠিক করবো, একটু সময় লাগবো। আমরা আই গেছি দক্ষিণ করিমগঞ্জ, আগে আসলাম উত্তর, উল্টা গিয়া কোনো মান সম্মান নাই। আমরা তাহলে আগের জায়গা ফিরিয়ে দিতাম পারি, এই চেষ্টাও আমরা করি। আর দেখা যাক কতখান হয়। এই ইলেকশনও না হোক, আগের ইলেকশনে যেন আমরা অন্য ভোট দিই আগের জায়গা। সবাই সহযোগিতা করবা, একে অন্য সহযোগিতা না ছাড়া আগানিও যেত না।
আন যেটা আইব ইকান সবে পাইবা, ইকানের মাঝে কোনো কিছু হইতো নাই। কারণে আমরা যে মনের আবেগ যে আসিল, আমার ছোট ভাই ফার্স্টে থাকিয়া আমার ছোট ভাই যে সুদীপ কইলে আমরা ভালো হইব। আমরা উত্তর করিমগঞ্জ আগে আসলাম, কিন্তু ওরা দক্ষিণ করিমগঞ্জ। আমরা সিনার মতো দৌড়ার মতো কেউ নাই। মনে করিও এম এল এ কাজ কোনো ক্ষেত্রে আমার চালিয়ে দিব, এটা আমার আশা আছে। কি আছে কিনা এটা হয়তো আমি জানি। আর আর আমার হইয়ার ইনোর মাঝে সারার আগর বিজেপি, আমি এখনো বিজেপি, তাই বিজেপি আগুন নাই।
আপনারা আইয়া যদি এখান থেকে মেম্বার বাইর করে দিছই, আর আমার বন্ধুবর সুদীপের অর্ধাঙ্গিনী যে স্নিগ্ধা দাস মহাশয় এই এই লাতু সজপুর জিপি সভানেত্রী হয়েছেন, তার জন্য ডিমপুরবাসী যে অবদান রেখেছেন তা আমি মানে প্রকাশ করার মতো নয়। আপনারা অনেক সাহায্য সহযোগিতা করেছেন এবং আগামীতে যে আপনার ডিমপুরকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, আমার বন্ধুবর সুদীপ দাসকে আমি মনে করি যে ডিমপুর অনেক পিছিয়ে আছে, যে কিভাবে ডিমপুরকে এগিয়ে নেওয়া যায় এই অবস্থা করবেন।